Google Wallet এখন বাংলাদেশে, কিন্তু এটা কি Google Pay? একই না আলাদা? আর আমরা কি মিস করছি Google Pay না আসার কারণে? চলুন জানি আজকের ভিডিওতে। Google Wallet কি? Google Wallet হল ডিজিটাল ওয়ালেট অ্যাপ, যেটা আপনি আপনার স্মার্টফোনে ব্যবহার করতে পারেন। এর মাধ্যমে আপনি ডেবিট, ক্রেডিট কার্ড সংরক্ষণ করতে পারেন, flight ticket, QR code, ID card, event ticket রাখতে পারেন। NFC tap to pay সুবিধাও পাওয়া যাবে যদি ব্যাংক সাপোর্ট করে। এটি মূলত আপনার সব দরকারি কার্ড ও পাস এক জায়গায় রাখার ডিজিটাল সলিউশন। বাংলাদেশে এর সুবিধা: সহজে কার্ড যুক্ত করা, digital travel event ticket carry করা। ভবিষ্যতে NFC payment আসলে তাৎক্ষণিক পেমেন্ট করা যাবে, অনেকটা অ্যাপল ওয়ালেটের মতোই। অসুবিধা: এখনও ব্যাংক লেভেলে NFC payment support সীমিত। Google Wallet দিয়ে মানি সেন্ড রিসিভ করা যায় না। এটি শুধুই একটি ডিজিটাল স্টোরেজ অ্যাপ, ফাইন্যান্সিয়াল লেনদেনের জন্য নয়। Google Pay থাকলে কি সুবিধা হতো? Google Pay দিয়ে টাকা পাঠানো, গ্রহণ, bill payment, mobile recharge, e-commerce payment সব করা যেত। এটি ইউপিআই ব্যাকলিংক সিস্টেম, ভারত সহ অনেক দেশে খুবই জনপ্রিয়। নিরাপদ ও দ্রুত ট্রান্সফার। অসুবিধা হতো, বাংলাদেশে এখনও উপায় বা Google Pay type infrastructure নেই। ব্যাংক এবং সরকার অনুমোদনের ঝামেলা থাকত। NFC, বিকাশ, নগদ প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দিত। Google Wallet এসেছে ঠিকই, তবে এখনও Google Pay এর পথ অনেক কঠিন। আপনারা কি চান Google Pay বাংলাদেশে আসুক? নিচে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।